পাশ আছে, ফেল নেই। আমার কাছে অনেক বাবা মা তাদের শিশুকে নিয়ে আসেন। আমি শুনি ক্লাসে তারা যদি পড়া না পারে, মাস্টারমশাইরা বেশি কিছু বলেন না। বেঞ্চের ওপর কান ধরে দাঁড়িয়ে থাকার কাল কবে অতীত হয়ে গেছে। গ্রামের দিকে থাকলেও থাকতে পারে। শহুরে সেন্ট মার্কাস স্কুলে এসব নিষ্ঠুর প্রথা উঠে গেছে। শহরের বাংলা মাধ্যম স্কুলে তরুণ শিক্ষকরা কেউ ছাত্রছাত্রীদের ঘাঁটান না। এখন ক্লাস 8 পর্যন্ত পাশ ফেল উঠে গেছে। পরীক্ষা হয়, মূল্যায়নও হয়, কিন্তু পুরস্কার নেই, তিরস্কারও নেই। বেশিরভাগ স্কুলে আগে প্রাইজ ডিস্ট্রিবিউশন হতো, এখন সেসব বাতিল হয়ে যাওয়া প্রথা। কিছু ছেলে মেয়ে পুরস্কার পেলে বাকিদের মনে হিংসা জাগবে, তাই প্রথাটাই বাতিল। এইবার পরীক্ষায় মার্কস দেওয়ার কথায় আসি। এখন মাধ্যমিকে একজন সাধারণ ছাত্র 70% পায়, শতকরা 80 জনই পাশ করে। তবু 10 লাখের মধ্যে 2 লাখ ফেল করে। কিন্তু ফেল করার জন্য তাদের ভীষণ খাটতে হয়। আমার তো মনে হয় এই অভিনব শিক্ষা ব্যবস্থায় যারা ফেল করে তাদেরই প্রাইজ দেওয়া উচিত। কারণ ফেল করার মতো ছাত্রছাত্রীকে পাশ করিয়ে শিক্ষিতের হার বৃদ্ধি দেখানোর জন্য শিক্ষাকর্তাদের কড়া নির্দেশ আছে। সেদিন এক প্রাথমিক শিক্ষক আমায় বলেছিলেন, ওদের ওপর নির্দেশ আছে, যেভাবেই হোক পরীক্ষায় ফেল থেকে ছেলে মেয়েদের বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কিন্তু কিভাবে? ধরুন প্রশ্ন এলো, হাওড়া কোথায় অবস্থিত? 2 নম্বর বরাদ্দ উত্তরটার জন্য। পরীক্ষার্থী উত্তর দিলেন, গঙ্গা নদীর ধারে। তাহলেই ফুল মার্কস। আর গঙ্গা বানানটা যদি ভুল লেখে তাহলে 1.5 নম্বর। কিছু না কিছু লিখলেই নম্বর। সহজে পাশ করানোর জন্য পরীক্ষায় অবজেক্টিভ প্রশ্ন ঢুকেছে। কৌন বনেগা করোড়পতির মতো আন্দাজে উত্তর দিয়ে সেখানে করোড়পতি হওয়া যায়। লেগে গেলেই ফুল মার্কস। ছোটবেলা থেকে শুধু সাফল্য আর সাফল্য, পাশ আর পাশ। ফেল বলে কোনো শব্দ শিশু আর শিখছে না, সে শুধু জিতছে। যে জয়ের মধ্যে কোনো সংগ্রাম নেই, কোনো চ্যালেঞ্জ নেই। প্রথম চ্যালেঞ্জটা তার জীবনে আসে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার সময়। সে দেখে, এই যে আমি মাধ্যমিকে ড্যাং ড্যাং করে 80% পেলাম, ভেবেছিলাম এইচএস এও অমন পাবো, তাই ওই পরীক্ষাকে যেমন গুরুত্ব দিলাম না। 11-12-তে যৌবনের মৌ বনে ঢোকার আনন্দ উপভোগ করতে করতে দুটো বছর কেটে গেল। জয়েন্টে 30,000 র্যাঙ্ক হয়ে গেল। এইচএসের মিটার 80 থেকে নেমে দাঁড়ালো 64। সেই প্রথম সেট ব্যাক।
সেই প্রথম হতাশা। কিন্তু তবু বাঁচিয়ে দিল বাবার টাকা, বাঁচিয়ে দিল মফস্বলের বাণিজ্যিক ইঞ্জিনিয়ারিং কলেজগুলি। সেখানেও অনেকের 4 বছর ধরে চলল যৌবনযাপন, ড্রাগ, গাঁজা, চরস আর মদমন্ত্রে দীক্ষা। এখানে কেউ বড় একটা ফেল করে না, বড় মজার জায়গা। অতএব পাশ, অতএব কোনো না কোনো কোম্পানিতে কোনো না কোনো এক চাকরি। কিন্তু মুশকিল হলো তাদের, যারা সাধারণ কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে, যারা স্বপ্ন দেখছে একদিন বড় আমলা হবে, জিপে করে বড় সাহেবদের মতো ঘুরে বেড়াবে, যাদের নাম ক্যালকাটা গ্যাজেটে ছাপা হয়ে বেড়াবে, গ্যাজেটেড অফিসারের প্রত্যয়িত স্বাক্ষর নিতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা খোশামোদ করবে, উচ্চ বেতন ও পার্কস, পেনশন আর বিয়ের বাজারে স চ বা কে স অ শব্দ দুটির যে কী দাম তা মেয়ের বাবারা জানেন। কিন্তু এইসব সরকারি চাকরি এমন এক ধরনের চাকরি যেখানে এমন প্রতিযোগিতা হয় যে পাশের চেয়ে ফেলের সম্ভাবনাই বেশি, তা সে যে ধরনের চাকরির পরীক্ষাই হোক না কেন। এতদিন সরকারের দায়িত্ব ছিল কত বেশি প্রার্থীকে পাশ করানো যায়, আর এই চাকরির পরীক্ষায় সরকারের কাজ হলো কত বেশি প্রার্থীকে ফেল করানো যায়। কারণ প্রতি বছর যে সামান্য পদ খালি হবে সেগুলিই পূরণ করা হবে, তারপর গেট বন্ধ। এই ফেল করার পরীক্ষাই হলো ছাত্রছাত্রীদের কাছে জীবনের প্রথম শখ, কারণ তারা পাশ করতে জানে, ফেল করতে কখনো শেখেইনি। তাদের পাশ করানোর জন্য কত কুইক সাকসেসের বই, কত অজস্র নোট, কত লাস্ট মিনিট সাজেশন, কত অজস্র কোচিং সেন্টার, কিন্তু ফেল করা শেখানোর জন্য একজন শিক্ষকও পাওয়া যাবে না, পাওয়া যাবে না কোনো কোচিং সেন্টারও। সবাই বলছে আমাদের এখানে ভর্তি হওয়া মানেই চাকরি পাওয়া, চাকরি পাওয়া মানেই সফল হওয়া, আর সফল হওয়া মানেই মায়ের ভাইয়ের স্নেহ, প্রেমিকার বরমাল্য। সাফল্য মানেই রকেটে চেপে আকাশের দিকে যাত্রা, তারপর আকাশ ছাড়িয়ে মহাকাশ, মহাকাশ তোমার সীমা। তারা শুধু স্বপ্ন বিক্রি করে, জাগরণ বিক্রি করে না। কেউ বলে না বড় যদি হতে চাও ছোট হও আগে, যদি জিততে চাও সঙ্গে সঙ্গে হারতে শেখো।
যদি সাফল্য চাও, ব্যর্থতার বেদনায় অভ্যস্ত হও। যদি লং জাম্প দিতে চাও, তাহলে লাফ দেওয়ার আগে কয়েক ফুট পিছিয়ে এসো। সামনে লাফানোর এটাই নিয়ম। মনে রেখো, বন্দুক ছোড়ার নিয়ম হলো বন্দুকের গুলির সামনে বেরিয়ে যাওয়ার আগে বন্দুক চালককে একটা ধাক্কা দিয়ে যায়। সেই ধাক্কা সামলানোর কৌশল না জানা থাকলে তোমার কলা কৌশল ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ধাক্কা দিতে শিখতে গেলে ধাক্কা খেতে অভ্যস্ত হতে হবে। ফুটবল খেলায় যখন কেউ পেনাল্টি কিক করে, তখন স্ট্রাইকার অনেকটা পিছিয়ে দাঁড়িয়ে তারপর এগিয়ে গিয়ে শট মারে। তা না হলে শটের গতি তীব্র হয় না। আমার একজন পাঠক সম্প্রতি জানিয়েছেন, 17 বারের চেষ্টায় তিনি এই বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় পাশ করে চাকরিতে যোগ দিয়েছেন। তিনি শুধু জেতার শিক্ষাই নেননি, হারার শিক্ষা নিয়েছিলেন বলেই জিততে পারলেন।